বাংলা নাটকে ট্রেন্ডিংয়ে থাকা দুইজন অভিনেতা হলেন মিরাজ খান ও সাকিব সিদ্দিক। এই দুইজন অভিনেতা বাংলা নাটকের সেরা হয়ে আছেন। প্রথমে তারা স্কুল গ্যাং নাটকের মধ্য দিয়ে জনপ্রিয়তা পেলেও বর্তমানে তারা স্কুল গ্যাং নাটকের মধ্যেই সীমাবদ্ধ নেই। তারা এখন বাংলা নাটক নিয়ে ব্যস্ত সময় পার করছেন। আজকে আমরা জানানোর চেষ্টা করব যে কে সেরা, মিরাজ খান বনাম সাকিব সিদ্দিক। জানানোর চেষ্টা করব তাদের অতীত এবং বর্তমান অবস্থা সম্পর্কে, আর তারা একটি নাটক করতে কে কত টাকা পারিশ্রমিক নেন এবং তাদের মাসিক ইনকাম কত। আজ আরও জানানোর চেষ্টা করব তাদের ব্যক্তিগত জীবন সম্পর্কে। শুরু করার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো শুরু করা যাক। প্রথমে জেনে নেওয়া যাক সাকিব সিদ্দিক সম্পর্কে। তার আসল নাম মোহাম্মদ আবু বকর সাকিব সিদ্দিক, কিন্তু নাটকের মধ্যে নাম সাকিব সিদ্দিক। তিনি জন্মগ্রহণ করেন দু হাজার এক সালে চট্টগ্রাম জেলায়। তার বর্তমান বয়স তেইশ বছর। তিনি একজন মিডল পরিবারের সন্তান। তিনি মূলত প্রাণ কিং চ্যানেলের মাধ্যমে জনপ্রিয় হয়ে ওঠেন। তিনি স্কুল গ্যাং নাটকে কাজ করছেন আজ থেকে তিন থেকে চার বছর ধরে। তিনি এক টক শোতে বলেন যে তার পরিবার তাকে অভিনয়ের জন্য সবসময় সাপোর্ট করে। সাকিব সিদ্দিক ধার্মিক দিক দিয়ে ইসলাম ধর্ম পালন করেন। তার কয়েকটি হিট নাটক হলো স্কুল গ্যাং, মাছ বাজার, দুষ্ট প্রতিবেশী ইত্যাদি নাটক। তিনি মূলত প্রাণ কিং চ্যানেল থেকে পারিশ্রমিক নেন বিশ থেকে তিরিশ হাজার টাকা। এর বাইরে তিনি প্রতি মাসে ইনকাম করেন ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা। তাছাড়াও তার একটি নিজস্ব ইউটিউব চ্যানেল রয়েছে। তার রিলেশনের কথা বলতে গেলে তিনি বর্তমানে সিঙ্গেল, কিন্তু তিনি জানান যে তিনি তার লাইফে দুই থেকে তিনটি প্রেম করেছে। তিনি বর্তমানে বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করছেন। তো যাই হোক, আপনারা দেখা সাকিব সিদ্দিকের সেরা নাটক কোনটি তা লিখবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। এবার আসা যাক মিরাজ খানের কথা। তার পুরো নাম মোহাম্মদ মিরাজ খান, কিন্তু নাটকের মধ্যে নাম মিরাজ খান। তিনি জন্মগ্রহণ করেন দু হাজার তিন সালে রাজধানী ঢাকায়। সেই হিসেবে তার বর্তমান বয়স একুশ বছর। তিনি প্রাঙ্কিং ইউটিউব চ্যানেলে কাজ করছেন আজ থেকে তিন বছর ধরে। এর বেশি হবে কিন্তু কম হবে না। তার জনপ্রিয়তা পাওয়ার একটি বড় কারণ হলো তার সৌন্দর্য। তাকে আবার মেয়েদের ক্রাশও বলা হয়। তার সবচেয়ে ভিউ পাওয়া একটি নাটক হলো কাজের মেয়ে যখন রাজরানী। অনুমান করা যায় যে তিনি প্রাণ কিং ইউটিউব চ্যানেল থেকে প্রতি মাসে পারিশ্রমিক নেন তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা। তাছাড়াও তিনি এর বাইরে প্রতিটি নাটকে পারিশ্রমিক নেন বিশ থেকে তিরিশ হাজার টাকা। তার আরও একটি জনপ্রিয় নাটক হলো বউয়ের সাথে প্রেম। তার রিলেশনের কথা বলতে গেলে তিনি বর্তমানে সিঙ্গেল, কিন্তু দর্শকরা মনে করেন যে তিনি আরোহী মিমের সাথে প্রেম করছে। এই বিষয়টা কতটা সত্য তা তিনিই জানেন। এখন আপনারাই মতামত দিন যে কে সেরা, মিরাজ খান বনাম সাকিব সিদ্দিক। তা লিখবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক তো পাওয়াই যায়। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ।